ব্ল্যাক ইন্টেরিয়র, এটা কি স্টার্ট ভাইয়া গাড়িটা? বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা গাড়ি ভাইয়া, জাস্ট তেল ভরবে আর চালাবে, একদম ফ্রেশ। সিলিংটার দিকে একটু দেখা ভাইয়া।
মনির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেসটা 2/E Monipuri সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টারের ঠিক উল্টা পাশে হাতিল ফার্নিচার এবং পার্টনের পিছনে আমাদের শোরুমটি HB car selection limited.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাইয়া বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা প্রিমিও গাড়ি, আপনার 2010 মডেল, 15 সালের রেজিস্ট্রেশন, এখনও পর্যন্ত ভাইয়া বাংলাদেশে অরিজিনাল কালার, এখনও কোথাও কোনো রং বা টাচ আপ কোনো কিচ্ছু করানো হয় নাই। আপনার এই গাড়িটি একটি রিকন্ডিশন গাড়ির কন্ডিশন আছে। আমি বনারটা খুলে দেখাবো অবশ্য, আপাতত বডি পুরো গাড়িটা দেখাই। কোথাও কোনো এখনও একটা পার্ট রং বা টাচ আপ করানো হয় নাই। কেউ যদি সরাসরি এসে না দেখেন নাহলে বুঝতে পারবেন না।
জি,
যা দেখতেছেন সম্পূর্ণ এবং অরিজিনাল।
ওকে,
ভিতরটা দেখাই দেন ভাইয়া।
Black interior.
হ্যাঁ, ব্ল্যাক ইন্টেরিয়র, এটা কি স্টার্ট ভাইয়া গাড়িটা?
ওকে, 10-এর মডেল ভাই।
হ্যাঁ, 10-এর মডেল, 15 সালের রেজিস্ট্রেশন।
হচ্ছে প্রত্যেকটা ডোরি ফ্রেশ ভাই,
হ্যাঁ, প্রত্যেকটা ডোর ফ্রেশ, আর এবং গাড়িটা তেলের আছে ভাইয়া।
বাংলাদেশের নাম্বার 1 গাড়ি।
হ্যাঁ, আপনার বাংলাদেশের সবার জনপ্রিয় এবং সবার সেরা গাড়ি ভাইয়া। ব্যাকডালাটা খুলে একটু দেখাই দিই ভাইয়া। দেখেন গাড়িটি এখনো মানে একটা রিকন্ডিশনের কথা বললাম না, একটা রিকন্ডিশন গাড়ির কন্ডিশন আছে।
জি, পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ, 10-এর model, 100% octane.
Toyota F Premio 10-এর model, 100% octane.
তারপরে কাস্টমার ভাইদেরকে বলবো আপনারা চাইলে আপনারা অ্যানালাইসিস করে নিতে পারবেন, সেই সুযোগ সুবিধাটা পাবেন আমাদের এখানে।
জি জি,
আর দেখেন চারটা টায়ার মোটামুটি ভালো কন্ডিশন আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে ভাইয়া।
মানে কাস্টমারদের নিয়ে কিছু করতে হবে না,
এটা নিয়ে কিচ্ছু করতে হবে না, জাস্ট তেল ভরবে আর চালাবে, কোনো কাজ নেই ভাইয়া।
এছাড়া কোনো কাজ নেই ভাই।
শুধু গাড়িটা আপনার কি স্টার্ট,
কেস্টার এবং ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন,
একদম ফ্রেশ। সিলিংটার দিকে একটু দেখেন, মানে একদম চমৎকার কন্ডিশন।
মনে হচ্ছে একদম নতুনের মতো।
গাড়িটি খুবই কম ইউজ হয়েছে, এক হাতের গাড়ি ভাইয়া, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে। এই গাড়িটি আমি ভিডিওর ভিতরে প্রথমে বলে দিচ্ছি, আপনার এই গাড়িটি এক কথা বলা যায় একটা 15-16 মানে প্রিমিয়র কি দূরে থাক, মানে রিকন্ডিশন গাড়ির কন্ডিশন আছে। দেখেন যা দেখতেছেন, মানে এই কন্ডিশনের গাড়ি আমার মনে হয় না পাবেন কোথাও।
জি জি জি,
দেখেন প্রত্যেকটা জিনিস অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল অবস্থায়। আপনার ভিতরে যে ককশিটটা এখনো পর্যন্ত আছে, ককশিট যদি না থাকে অনেক ভাইরা এটা বুঝে নিতে পারবেন যে সামনে হয়তো কোনো টাচ বোতা মোতা লাগছে।
ওকে, বাট এটাতে আছে
হ্যাঁ, এটা যা দেখছে হিটপ্রুফ কভার, পুরো গাড়িটি সম্পূর্ণ এবং অরিজিনাল রিকন্ডিশনের একটা গাড়ির কন্ডিশনের মতো আছে।
ভাই। দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাচ্ছিলাম ভাইয়া 22,70,000 টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।